আপনি কি জানেন নামাজ পড়লে শুধু আল্লাহ তাআলা খুশি হয় না, আপনার মন, শরীর ও জীবনেরও পরিবর্তন হয়। কিন্তু সবচেয়ে বড় রহস্যটা আপনি হয়তো জানেন না। আজকের ভিডিওতে আলোচনা থাকবে নামাজ কেন ইম্পর্টেন্ট এবং নামাজে আমরা যেসব কাজগুলা করে থাকি ওগুলা কিভাবে আমাদের লাইফে মারাত্মকভাবে ইমপ্যাক্ট ফেলে, সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। সো আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। চলেন শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে দিব নামাজ কেন আল্লাহ তাআলা ফরজ করছে আমাদের জন্য। প্রথম নম্বর কারণটা হলো সৃষ্টি ও উদ্দেশ্য। সূরা আজ-জারিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করিয়াছি আমার ইবাদত করার জন্য। আর নামাজটাই হলো সেই ইবাদত যার মাধ্যমে আল্লাহ তাআলার এই উদ্দেশ্যটাকে আমরা পূরণ করতে পারি। আর নামাজকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ইবাদত হিসেবে আখ্যায়িত করা হয়েছে কোরআন শরীফের মধ্যে। ইভেন মুসলিম আর অমুসলিমদের মধ্যে সবচেয়ে বড় বড় পার্থক্যটা এই নামাজের মাধ্যমেই হয়ে থাকে। কারণ হলো আমরা মুসলমানদের উচিত হলে রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কিন্তু একজন অমুসলিমের সাথে এই জায়গায় একটা বড় একটা পার্থক্য দেখা যায়। কারণ হলো সে হয়তো বা আমাদের মতো ওইরকম ডেডিকেটেডলি ইবাদতটা করে না। দ্বিতীয় নাম্বার কারণটা হলো আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা। নামাজ হলো এমন একটা ইবাদত যার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলা সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন নামাজ হলো মুমিনের মেরাজ। কারণ হলো নামাজের মাধ্যমে আমরা সরাসরি আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে পারি এবং এটা কবুল হওয়ারও সম্ভাবনা অনেক বেশি থাকে। এখন আপনার মাথায় প্রশ্ন আসতেই পারে, তাইলে বা এগুলো কিভাবে হয়, কিভাবে আমরা আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে বলি। সো এগুলা নিয়ে আমরা এর পরের পার্টের মধ্যে বিস্তারিত আলোচনা করব। সো আপনি কন্টিনিউ করতে থাকেন। আর তৃতীয় নাম্বার কারণটা হলো নামাজ যারা রেগুলার নিয়মিত নামাজ পড়ে তাদের আত্মা শুদ্ধি হয় এবং হলো তারা একটা রুটিনের মতো ফলো করলে তাদের জীবনটা একটা নির্দিষ্ট সিকোয়েন্স মেনটেন করে চলে। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তখন দেখবেন আপনার ডেইলি লাইফটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে অথবা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে গেছে। কারণ আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়বেন, এরপর জোহরের নামাজ পড়বেন, এই যে ধাপে ধাপে যে আপনি কাজগুলো করতে পারছেন, লাইক আপনি সকালবেলা ঘুম থেকে উঠে টার্গেট নিলেন যে আমি জোহরের ভিতর ওই কাজটা করবো, দেন আমি জোহরের নামাজ পড়বো। সো এভাবে কিন্তু আপনার লাইফটা একটা সিকোয়েন্স মেনটেন করে চলবে, যেটা সফলতার সবচেয়ে বড় মূল মন্ত্র। আপনারা অনেকে এটাকে ডিসিপ্লিন হিসাবে আখ্যায়িত করতে পারেন। সো that আসলে নামাজের গুরুত্ব বলতে গেলে শেষ হবে না। আর এতক্ষণ ধরে যেসব বিষয়গুলো বলছি এগুলো হয়তো বা আপনাদের বেশিরভাগেরই জানা, কারণ হলো এগুলা আমাদের হুজুররা সবসময় বলে থাকে বা আমরা পারিবারিক শিক্ষা থেকেও জেনে থাকি। কিন্তু আমরা এর পরের পার্টে আলোচনা করব হলো নামাজে যে আমরা কাজগুলা করি, যেমন কি প্রথমত আমরা নামাজে দাঁড়াই, আল্লাহ মানে তাকবীর দিয়ে দাঁড়াই। দেন হলো আমরা নামাজের মধ্যে কি করি, রুকুতে যাই, এরপর হলো আমরা সিজদাতে যাই, দেন হলো আমরা আবার বসার মাধ্যমে নামাজটা শেষ করি। সো এই যে চারটা স্টেপের কথা বললাম, এই চারটা স্টেপ আমাদের বাস্তবিক লাইফে কিভাবে ইমপ্যাক্ট ফেলে এবং সায়েন্স কি বলে এবং এখানে যেসব কাজগুলো আমরা করে থাকি এগুলো কেনই বা করে থাকি, সেসব বিষয়ে আলোচনা থাকবে। চলেন শুরু করা যাক।